ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে সারাদিন আমরা কি খেয়েছি না খেয়েছি এবং কি রান্না করেছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে খাবে উইংস এবং খাবে পোলাও। তো আমি সাদা ভাতকে সুন্দর করে মজাদার করে ভেজে দিয়েছি, সঙ্গে চিকেন উইংস আর সালাদ। তারা মজা করে দুবোন খেয়েছে পেট পুড়ে। কেউ ভাত দিয়ে খেয়েছে, কেউ সবজি দিয়ে খেয়েছে এবং সালাদ দিয়ে খেয়েছে। এরপরেই খিচুড়ি হবে আর দুই রকমের মাংস হবে। তো চলুন আমরা খিচুড়িগুলো কিভাবে করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সবাই কিভাবে খিচুড়ি রান্না করে আমি জানি না, আমি খিচুড়ি রান্না করি। প্রথমে আমি ডাল এবং চালকে একসাথেই পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিই। এরপরে আলাদাভাবে আমি পাঁচমিশালি সবজিগুলোকে ভেজে নিই। যখন দেখি যে হয়ে গেছে আমার ডাল এবং চালগুলো একেবারে ফুটে গেছে, তখনই আমি সবজিগুলো ঢেলে দিই। এরপরে আমি সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন আর সামান্য জিরার মশলা দিয়ে আমি খিচুড়িগুলোকে আবার ঢেলে দিই। বাস হয়ে গেল। কারণ আপনারা সকলে জানেন বাঙালির অতি প্রিয় খাবার হিসেবে খিচুড়ি অত্যন্ত জনপ্রিয়। বৃষ্টি মানে খিচুড়ি। খিচুড়ি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। এক প্লেট খিচুড়িতে আপনি পেয়ে যাবেন শরীরের জন্য প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি। খিচুড়িতে পাবেন প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। শরীরের অ্যামাইনো অ্যাসিডের চাহিদা পূরণ করে খিচুড়ির মাধ্যমে দেহের পেশি গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, কোষ পুনর্গঠনে খিচুড়ি বেশ উপকারী। খিচুড়ি সাধারণত চাল, ডাল ও বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি দুই রকমের মাংস রান্না করব। কিছু ঝাল মাংস রান্না করব আর কিছু মাংস রান্না করব ঝাল ছাড়া। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ঝাল দিয়ে রান্না করছি এগুলো খিচুড়ির সাথে খাওয়ার জন্য। শুধু চোদ্দো থেকে পনেরো টুকরো মাংস আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য রান্না করব। আর যেহেতু আমার মেয়েরা পছন্দ করে না ঝাল, সেই জন্য আমি ঝাল ছাড়া কিছু মাংস রান্না করব। তো রেসিপিটি দুই রকমের হয়ে গেছে। দেখুন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ঝাল মাংসের জন্য যা যা করার সবগুলো শেষ করেছি। এখন আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে আবার নেড়ে চেড়ে ইতিমধ্যে আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখুন খুব সুন্দর এবং আকর্ষণীয় দেখতে লাগছে এবং ভীষণ সুন্দর একটা স্মেল বের হয়েছে, যা দেখেই খেতে ইচ্ছে করছে। মুরগির মাংসে প্রোটিন আছে, ফসফরাস ও নিয়াসিন আছে।
বাঙালির পছন্দের মাংস হলো মুরগির মাংস। প্রায় রান্নায় ভোজন রসিকদের প্রিয় খাবার হলো মুরগির মাংস। এতে প্রোটিন বেশ পরিমাণে আছে এবং আমি কত সহজে এগুলো রান্না করছি দেখুন, কি কি দিয়ে রান্না করেছি চলুন দেখে নিই। পনেরো টুকরো মাংস, সামান্য টক দই, রসুন, আদা বাটা, সামান্য কাজু বাদাম বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ কুচি, আদা, সামান্য পরিমাণে সস দিয়ে পূর্বেই আমি ম্যারিনেট করে রেখেছি। দশ মিনিট পরে আমি মশলা কষিয়ে এগুলোকে ঢেলে দিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এই মুরগির মাংস হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, হার্টের জন্য অত্যন্ত উপকারী। এতে ফসফরাস আছে, নিয়াসিন সমৃদ্ধ। একশো গ্রাম মুরগির মাংসে পাবেন একশো আশি মিলিগ্রাম কোলেস্টেরল, যা স্বাস্থ্যের জন্য ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিষণ্ণতা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তস্বল্পতা দূর করে, চোখ ভালো রাখে, ত্বকের সমস্যা দূর করে। এতে অনেক ধরনের পুষ্টিগুণ বিদ্যমান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু ঝাল ছাড়াই লাল মরিচ দিয়েছি শুধু কালারের জন্য। এখন দেখুন কি সুন্দর একটা কালার হয়ে গেছে এবং অসাধারণ ফ্লেভার বের হয়েছে, ইতিমধ্যে হয়ে গেছে। এখন আলাদা বাটিতে নিয়ে পরিবেশন করব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।